রক্তাক্ত সব কিছু আপেক্ষিক। হ্যাঁ, রক্তাক্ত উনি কি ইন্তেকাল করেছেন না না উনি কি আপনার কতটা, আমরা যেটা দেখেছি ওনার কিন্তু রক্তক্ষরণটা দেখিনি, যতটা শুনেছি ওনাকে শুনেছি যে ওনাকে কেউ পেছন দিক থেকে ঘুষি মেরেছে। কাজেই যে ওনার বক্তব্য শুনেছি, উনিও বলেছেন না ভোট বাধাগ্রস্ত হচ্ছে না, আমাকে আক্রমণ করা হয়েছে। এবং আমরা সঙ্গে সঙ্গে খবর নেওয়ার চেষ্টা করেছি ভোট কার্যক্রম ওই কারণে বাধাগ্রস্ত হয়েছে কিনা। আমরা যে খবর পেয়েছি ভোট কার্যক্রম বাধাগ্রস্ত হয়নি এবং ওনাকে যে আহত করা হয়েছে আমাদের এখান থেকে সুস্পষ্ট সঙ্গে সঙ্গে আমরা সকলের সাথে যোগাযোগ করেছি, পুলিশের কমিশনার, জেলা প্রশাসক, রিটার্নিং অফিসার, এবং তার বিরুদ্ধে যে দায়ী তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং দায় দায় দায়িত্ব নিরূপণ করার পরে করছে এবং পুলিশ পদক্ষেপ নিচ্ছে এবং নিয়েছে ইতিমধ্যে।
হুম,
আমরা আরও নির্ভরযোগ্য তথ্য পরবর্তীতে হয়তো পাব।
কি গো নির্বাচন কমিশনের প্রধান হাবিব আউয়াল, ভুলে গেলে নাকি সেই কথা? আমাদের সন্দীপের বলে, আমাদের সন্দীপের বলে সি সি আমার আমরা আসলে লজ্জিত, এরকম একটা নির্বাচন কমিশনের প্রধান আমাদের সন্দীপের, লজ্জিত আমরা। তোমার সেই কথা মনে আছে যখন ফয়জুল করিম সাহেবকে যখন কুত্তে লীগের বাহিনী, স্বৈরাচার সরকারের বাহিনীরা যখন আঘাত করেছিল, রক্তাক্ত করেছিল, তখন তুমি তুমি কি বলছিলা? তখন তুমি কি বলছিলা মনে আছে তোমার? একটু মনে আছে? তুমি বলছিলা কি উনি কি ইন্তেকাল করেছেন? ইন্তেকাল করেছেন? তোমার মানে ইন্তেকালের এই নিউজ, মানে উনি ইন্তেকাল করছে কিনা তুমি ওইটা শোনার অপেক্ষা ছিলা। এটাই না, না এটাই না। তুমি তদন্ত, সুষ্ঠু তদন্ত করার কি দিয়েছো, দায়িত্ব দিয়েছো, কই কোনো বিচার হয়েছিল? সেটার বিচার হয়েছিল? তুমি নির্বাচন কমিশনে থাকা অবস্থায় এত দুর্নীতি হয়েছে, ভোট নিয়ে কারসাজি হয়েছে, কি করছিলা? সব তোমার হাত। এখন তোমার আগে বিচার হতে হবে। এখন এই নির্বাচন কমিশনার প্রধান হাবিব আউয়ালের বিচার হতে হবে। তোমায় তোমার বিচার মাফ করা যাবে না। তুমি কি বলছিলে, মানুষকে কিভাবে ধোকা দিয়েছো নির্বাচনের নামে? তুমি বলো সুষ্ঠু নির্বাচন করেও, তোমার তো নেত্রী ফালাইছে, তুমি কোথায় যাবে এখন? পদত্যাগ করো, তারপরে তোমাকে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। সুষ্ঠু নির্বাচন তুমি উপহার দিতে পারলে না কেন? তোমাকে বিচারের আওতায় আনতে হবে।
সুষ্ঠু বিচার দাবি জানাচ্ছি এই নির্বাচন কমিশনের প্রধান হাবিব আউয়ালের।